নমস্কার। কন্যা রাশির 2026 সালের কোন কোন মাসের কোন কোন তারিখগুলো শুভ থাকবে সে নিয়ে আলোচনা করব। প্রথমে জানুয়ারি মাসের তারিখগুলো হচ্ছে 4, 5, 9, 10, 13, 14, 15, 31। ফেব্রুয়ারি মাসে 1, 2, 5, 6, 7, 10, 11, 28। তারপর মার্চ মাসের 1, 5, 6, 9, 10, 11, 27, 28। এপ্রিল মাসের 1, 2, 5, 6, 7, 23, 24, 28, 29, 30। তারপর মে মাসের 3, 4, 21, 22, 26, 27, 30, 31। তারপর জুন মাসের আপনাদের জানাচ্ছি 17, 18, 22, 23, 26, 27, 28। জুলাই মাসের 14, 15, 19, 20, 23, 24, 25। তারপর আগস্ট মাসের 11, 12, 16, 17, 20, 21। সেপ্টেম্বর মাসের হচ্ছে 7, 8, 12, 13, 16, 17, 18। অক্টোবর মাসে হচ্ছে 4, 5, 6, 9, 10, 11, 13, 14, 15। নভেম্বর মাসের হচ্ছে 1, 2, 6, 7, 10, 11, 28, 29। তারপর হচ্ছে ডিসেম্বর মাসে 3, 4, 7, 8, 9, 25, 26, 30, 31। এই তারিখগুলো আপনাদের অতি শুভ যাবে, এটা খেয়াল রাখবেন। যে তারিখগুলো বললাম জানুয়ারি থেকে ডিসেম্বর মাস অবধি 2026 সালে কন্যা রাশির ক্ষেত্রে এই তারিখগুলো অতি শুভ যাবেই যাবে।